Sunita tara sundari veg. আমি সুনিতা, তোমাদের যখনই মন পছন্দ বা নতুন খাবার খেতে ইচ্ছা করবে, ইউটিউবে গিয়ে লিখবে Sunita tara sundari veg আর সাবস্ক্রাইব করবে আমার চ্যানেল। আমার সমস্ত রান্নার আপডেট পেতে বেল নোটিফিকেশনটা অন করে রাখবে। আমি দেখো এখানে সয়াবিনগুলো একটু সিদ্ধ করে নিচ্ছি আর জলটা আমি কাটিয়ে নেব। আর আলুগুলো আমি একই সাইজেরই কেটেছি। আলুগুলো আমি ভালো করে দুবার করে ধুয়ে নিয়েছি। আর দুবার করে ধুয়ে নিয়ে আমি এখানে জল বসিয়ে দিয়েছি। আমি জলে একটু সিদ্ধ করে নেব। আর এই জলের মধ্যেই আমি লবণটা দিয়ে দেব। হাফ চামচ লবণ দিয়ে দিলাম। এটা আমি 3 মিনিটের মতন সিদ্ধ করে নেব। আমার 3 মিনিট হয়ে গেছে, জলটা কাটিয়ে নেব। আর 1 চামচ জিরে, কাঁচা জিরে, আর কয়েকটা কাজু, একটা টমেটোকে কুচিয়ে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি ফাটিয়ে, আর আদা আমি দিয়ে দিলাম। অল্প একটু জল দিয়ে এটা মিক্সিতে পেস্ট করে নেব। আলুটা আমি প্রথম ভেজে নিচ্ছি। সোয়াবিন আলুর কারি এইভাবে রান্না করলে কষা মাংসের স্বাদকেও হার মানাবে বন্ধুরা। আর আমার এটা পেস্ট করা হয়ে গেছে। আলুটাও আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবারে আমি সয়াবিনটা ভেজে নেব। সয়াবিনগুলো আমি একটু হাতে চেপে চেপে জলটা বের করে নেব। জলটা বের করে নিয়ে আমি ভাজবো। এটা আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। লঙ্কার গুঁড়ো 1 চামচ, হলুদ হাফ চামচ আর লবণ হাফ চামচ, আর একটু তেল দিয়ে দিলাম। এটা কিন্তু আমি কাশ্মীরি লঙ্কাই দিয়েছি।
সয়াবিনটাকে একটু ভালো করেই ভেজে নিতে হয়। সয়াবিনটা আমার ভাজা হয়ে গেছে, ঢেলে নিলাম। একটা শুকনো লঙ্কা দিলাম আর কাঁচা জিরে দিলাম তেলের মধ্যে। এলাচ, লবঙ্গ, ডালচিনি এই তিনটেই দিয়ে দেব। এটা খুন্তির সাহায্যে আমি একটু নেড়ে চেড়ে নেব। আমি মিক্সি জারে যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম ওটাই আমি দিয়ে দেব। এটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে আরও একটু হলুদ দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, লবণও দিয়ে দিলাম। যেহেতু আলুটা আমি মশলা দিইনি তার জন্য এই মশলাটা দিলাম। আর একটু হিং দিলাম, এক চিমটের মতন হিংটা দিলাম। দেখো আমার কষানো হয়ে গেছে, এর মধ্যে দিয়ে তেল ছেড়ে এসছে। এবারে আলুটা আমি ঢেলে দেব। আলুটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। সয়াবিনটাও এর মধ্যে দিয়ে দিলাম। সয়াবিনটা দিয়েও আমি আর একটু কষিয়ে নেব। আর এখানে আমি গরম জল করে রেখেছিলাম, গরম জলটাই দিয়ে দিলাম।
এবার ফুটে উঠলে এটা আমি ঢাকা দিয়ে দেবো। হ্যাঁ, এখানে আমি হাফ চামচ চিনি দিলাম। খুন্তির সাহায্যে একটু নেড়ে চেড়ে দিলাম। আমি মাঝে একবার ঢাকা খুলে নেড়ে দিয়েছিলাম। আর দেখো আমার সোয়াবিনের তরকারিটা হয়ে গেছে। আমি এবার ঢেলে নেবো গরম মশলাটা দিয়ে। গরম মশলাটা দিয়ে দিলাম সিকি ভাগ। আর বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। আবার পরের ভিডিওতে দেখা হবে।